বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাদিয়াড়া একদম নদীর ধারে। আপনাদেরকে আমি দেখাতে চলেছি নদীর ধারে সুন্দর ভিউটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি হেঁটে হেঁটে এগিয়ে চলেছি গাদিয়াড়া নদীর ধারে একদম সামনের দিকে। চলুন আপনাদেরকে সুন্দর ভিউটা দেখাই। আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কত বিউটিফুল দৃশ্যটা একবার দেখুন। গাদিয়াড়া নদীর ধারের দিকে এবার আমি যাব। ওই যে লেখা আছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জল জল করছে, I love গাদিয়াড়া লেখা আছে, খুবই সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে আপনাদেরকে বিউটিফুল দৃশ্যটা দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন ভাটা হয়েছে তো তার জন্য জলটা অনেক দূরে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে নৌকো। ওই যে দূরে একটা নৌকো যাচ্ছে দেখতে পাচ্ছেন জলেতে। খুবই সুন্দর বিউটিফুল লাগছে দেখতে, অপরূপ সুন্দর দৃশ্যটা একবার দেখুন। আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিন, নোটিফিকেশন অন করে, যাতে সবার আগে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।